ও এখানে এখানে একদম অন্ধকার লাগে। হ্যালো খুবলে সবাইকে, বেগনের জুজু খুলুংখা সবাইকে আসসালামু আলাইকুম। আমি অলরেডি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা একটা অন্ধকার জগতে আছি, এই জন্য হচ্ছে আমার আমাকে খুব বেশি ভালো মতো করে দেখা যাচ্ছে না, এই আলোকিত হয়ে গেছি। হাই এভরিওয়ান, কারা কারা হচ্ছে চলে আসছেন আমাকে একটু জানাবেন। যারা যারা হচ্ছে আমার শোরুমের কাছাকাছি আছেন তারা হচ্ছে নেট নিয়ে আমাকে জানাবেন যে চলে আসেন। আমি অলরেডি রেডি হয়ে গেছি। আমি একটা জায়গায় হচ্ছে সাজতে চলে আসলাম, সাজার জন্য আসলাম, তো এই জন্য হচ্ছে আমাদের একটু যেতে জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে। এখান থেকে আমরা ফাইভ মিনিটস এর মধ্যে আমরা হচ্ছে আমাদের লোকেশনে থাকবো। সো দ্রুত চলে আসেন। আমাদের খাগড়াছড়ি বাসিন্দাদের উদ্দেশ্যে বলছি, আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের জেলা প্রশাসক, জেলা পরিষদের হচ্ছে চেয়ারম্যান আমাদের শেফালিকা ত্রিপুরা মাসি চলে আসবেন এই কিছুক্ষণের মধ্যে। দশ থেকে ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা হচ্ছে আমাদের আয়োজন শুরু করব। তারপর হচ্ছে আসবেন আমাদের আর অনেক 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 গেস্ট আসবেন, আপনারা হচ্ছে সবাই চলে আসেন। ও দিদি রাঙামাটিতে আসেন না প্লিজ, আমি চলে আসবো, বাট আমাদের রাঙামাটিতে যেতে একটু সময় লাগবে। আমার প্রিয় হ্যালো, কি খবর? যারা যারা জয়েন করেছেন thank you so much. আর আমরা যারা যারা হচ্ছে এখন আমাদের শোরুমে অবস্থান করছি, আমার শোরুমে অনেকে এখন চলে গেছে, আপনারা যারা যারা এখন পর্যন্ত যাননি, অনেকে রেডি হচ্ছেন, আপনারা একটু দ্রুত আসবেন, একটু দ্রুত। আচ্ছা, আমার আমাকে এখান থেকে কল দিয়েছে, একটু এখান থেকে কল দিয়েছে, zero one eight zero one eight double two double seven double three two three, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, সো দ্রুত চলে আসেন, আমরা আপনাদের জন্য ওয়েট করছি। সো আমাদের Grand Opening অলরেডি হচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যে, আর মাত্র মিনিট কয়েক বাকি আছে, মিনিট টক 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 করে সুন্দর লাগছে, thank you so much.
হ্যাঁ বাদল ভাই, আপনি কি ইয়াতে বিহারের এখানে,
এখন আমাকে বাজে লাগতেছে, এখন সুন্দর লাগতেছে না, মানে মানে একদম হচ্ছে আপনারা যখন আমাকে ফেস টু ফেস দেখবেন, আজকে আমাকে যে মেকওভার করা হয়েছে এটা এত স্মুথ, এত সুন্দর, আমাকে বাস্তবে বেশি সুন্দর লাগতেছে আজকে।
বৌদ্ধ বিহারের এখানে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে আসতেছি আমি, নামতেছি আমি, একটু সাইড করেন, গাড়ি সাইড করেন। হ্যাঁ একটু গাড়ি সাইড করেন, নামুন এখানে তো গাড়ি টাড়ি আসবে না, আপনি একটু সাইড করেন বৌদ্ধ বিহারের এখানে।
আজকে আমি আমাকে বলতেছি যে আমাকে আজকে বেশি সুন্দর লাগতেছে। সবাই দ্রুত দ্রুত লাইভে জয়েন করেন, ইভেন যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন বা কাছাকাছি আছেন, খাগড়াছড়ি খাগড়াছড়িবাসী সবাই আপনারা রেডি রেডি তো রেডি তো আমরা আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা কিন্তু আমাদের Grand Opening অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ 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 আসতেছে, এই যে আসতেছে। না না না, ওইখানেই থাকেন, ওইখানে থাকেন। হ্যাঁ হ্যাঁ।
সো আমার এখান থেকে যেতে লাগবে ঠিক পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা মাসি চলে আসবেন। আপনারা সবাই উপস্থিত থাকবেন এটা আশা করছি। পঞ্চাশ পাউন্ডের কেক আপনাদের জন্য ব্যবস্থা করেছি, খাবে কে? এত এত আনলিমিটেড অফার, আপনারা যে সারা বছরের অফার চান, এটা একদিনের একদিন বসে আমরা এই অফারটা দিয়েছি, একদিন বসে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। এমনও আছে আমরা অনেক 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 বাই ওয়ান গেট ওয়ান এর অফার ব্যবস্থা করেছি আপনাদের জন্য। দ্রুত দ্রুত চলে যাবেন Selim Trade Centre, আমাদের আদালত সড়কের জায়গায়, আদালত সড়ক, ওখানকার জায়গা হচ্ছে আদালত সড়ক, Selim Trade Centre. ওখানে গেলেই আপনারা খুঁজে পাবেন আমাদের Fancy Skin Care Products, Fancy আইকনিককে, ঠিক আছে? ঠিক উপরে উঠবেন, উপরে ঠিক সিঁড়ি দিয়ে ওঠার একদম আপনি যদি বা পাশে এক একটু এক পলক দেন তাহলেই দেখতে পারবেন Fency Skin Care Products এর প্রত্যেকটা টিম আপনাদের জন্য ওয়েট করে আছে। সো দ্রুত চলে আসেন। আমরা এখন লাইভটা স্কিপ করছি, আমি এখন লাইভটা কেটে দিচ্ছি। সো একটু পরে দেখা হবে। সো বাই বাই, খুব সবাইকে, thank you so much. And আমি এক্সপেক্ট করব সবাই যেন আসেন। আপু তুমি এত সাজছো কেন, ভালো লাগছে না? আমাকে এখন ভালো লাগবে না, because আমি জানি আমাকে অতিরিক্ত সাজলে ভালো লাগে না, বাট ফেস টু ফেস আমাকে যদি দেখেন, আমার স্কিনের যে মেকআপটা, এটা এটা অনেক সুন্দর হয়েছে, অনেক। আমার শুধু আপনাকে ভালো লাগে। Thank you so much, thank you so much. Okay, চলে আসেন, দ্রুত চলে আসেন, দ্রুত দ্রুত দ্রুত।